Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর সময় আরেকটিবার আমরা ঈশ্বরের চরণে উপস্থিত হতে পেরেছি, তাই আসুন আমরা তার কাছে প্রার্থনায় যাই। আমি আজকে প্রার্থনা যাব, তার আগে আমরা দেখব যে ঈশ্বরের মানে ঈশ্বর সদাপ্রভুর যে দশম আঘাত, মিশরীয়দের উপরে দশম আঘাত, সেই আঘাত সম্বন্ধে আমরা জানব। আমরা তার আগে দেখি যে সদাপ্রভু ঈশ্বর মসিকে মসিকে বললেন যে তুমি গিয়ে ও মানে অ্যালার্ট করে দাও সবাইকে, মানে সতর্ক করে দাও ইসরায়েল সন্তানদেরকে যে আজকে রাত্রেই আমি সবাইকে বের করব এখান থেকে, তাতে তারা যেন ওই মিশরীয়দের কাছ থেকে স্বর্ণ এবং রৌপ্য অলঙ্কার তারা যেন চেয়ে চেয়ে সবাই নিয়ে নেয়, নিজেদের কাছে নিয়ে এনে গচ্ছিত করে। এবং তিনি আরও এটা বললেন যে আজকে রাত্রিতে মানে মিশরীয়দের প্রথম জাত, প্রত্যেক প্রথম জাত যখন মসি সেই মিশরের মধ্য দিয়ে গমন করবেন, তখন প্রত্যেক প্রথম জাত সেই রাজার মানে ফরৌণ রাজার প্রথম সন্তান থেকে মানে কারাকূপস্থ মানে কারাগারে স্থিত কয়েদিদের সে প্রথম সন্তান, মানে প্রত্যেক প্রথম সন্তান মারা পড়বে। এবং এই সমস্ত সতর্কবাণী দিলেন। কিন্তু তিনি বললেন যে ইসরায়েল সন্তানদের গৃহে কিছুই হবে না। এবং কিভাবে বুঝবে যে ইসরায়েল সন্তানের গৃহে হবে না, সেই জন্য তারা সেই দিন রাত্রে একটা পর্ব মানে সদাপ্রভুর নির্দেশে একটা পর্ব উপস্থিত পর্ব করা হলো। সেই পর্বে কী হলো যে প্রত্যেকের ইসরায়েলের ইসরায়েল সন্তানদের ঘরে ঘরে প্রত্যেকের ঘরে ঘরে একটা অনুষ্ঠান হলো যে তারা একটা পশু বলিদান গিয়ে সেই পশু মানে বলিদান দিয়ে তারা সেই একটা মানে ভোজ প্রস্তুত করলো। এবং সেই ভোজে প্রত্যেকে মানে ইসরায়েল সন্তানেরা যে যা নিজেদের ঘরে প্রত্যেকে অংশগ্রহণ করলো। এবং সদাপ্রভু কী করলেন, তার দূতকে দিয়ে যেই সমস্ত ঘরে ইসরায়েল সন্তানরা আছে সেই সমস্ত ঘরে দরজার মধ্যে তিনি রক্তের একটা চিহ্ন দিয়ে দিলেন। এবং সেই চিহ্ন থেকে বোঝা যাবে যে এই সমস্ত ঘর ইসরায়েল সন্তানদের, বাকি ঘরসমূহ মিশরীয়দের। এবং সেই সমস্ত ঘরে আজকে রাত্রে সন্তানদেরকে মানে প্রথম সন্তানদেরকে নিহত করা হবে। তাই আমরা এইভাবে দেখি যে পরে এখানে আমি উনত্রিশ তিরিশ একত্রিশ পদ পড়ব। এখানে দেখা লেখা আছে, অপরে অর্ধরাত্রে এই ঘটনা হইল, সদাপ্রভু সিংহাসনে উপবিষ্ট ফরৌণের প্রথম জাত সন্তান অবধি কারাকূপস্থ বন্দীর প্রথম সন্তান পর্যন্ত মিশর দেশস্থ সমস্ত প্রথম জাত সন্তানকে ও পশুদের প্রথমজাত শাবকগণকে নিহনন করিলেন। আর ফরৌণ ও তার দাসগণ সমস্ত মিশরীয় লোক রাত্রিতে উঠিল এবং মিশরে মহাক্রন্দন হইল, কেননা যে ঘরে মরে নাই এমন ঘরই ছিল না। তখন রাত্রিকালেই ফরৌণ মোশি ও হারোণকে ডাকাইয়া কহিলেন, তোমরা উঠো, ইসরায়েল সন্তানদিগকে দিগকে লইয়া আমার প্রজাদের মধ্য হইতে বাহির হও। তোমরা যাও, তোমাদের কথানুসারে সদাপ্রভুর সেবা করো গিয়া। তোমাদের কথানুসারে মেষপাল গোপাল সকল সঙ্গে লইয়া চলিয়া যাও এবং আমাকেও আশীর্বাদ করো। তখন লোকদিগকে শীঘ্র দেশ হইতে বিদায় করণার্থে মিশরীয়রা ব্যগ্র হইল, কেননা তাহারা কহিল, আমরা সকলে মারা পড়িলাম। তাহাতে ময়দার তালে তাড়ে তালে তাড়ি মিশাইবার পূর্বে লোকেরা তাহা লইয়া কাঠুয়া সকল আপন আপন বস্ত্রে বাঁধিয়া স্কন্ধে করিল। আর ইসরায়েল সন্তানেরা মোশির বাক্যানুসারে কার্য করিল, ফলে তাহারা মিশরীয়দের কাছ থেকে স্বর্ণালঙ্কার, রূপালঙ্কার ও বস্ত্র চাহিল। আর সদাপ্রভু মিশরীয়দের দৃষ্টিতে তাহাদিগকে অনুগ্রহ পাত্র করিলেন, তাই তাহারা যাহা চাহিল মিশরীয়রা তাহা তাহাদিগকে দিল। এইরূপে তাহারা মিশরীয়দের ধন হরণ করিল। আমরা দেখলাম যে মানে শেষ আঘাত, দশম আঘাত যেটা ছিল সেটা হচ্ছে মিশরীয়দের সমস্ত প্রথম জাতক। কারণ আমরা এর আগে যতগুলি আঘাত দেখেছি, যে নয় নয়টি আঘাত, সেই আঘাতে কিন্তু মানে মিশরীয় রাজ ফরৌণের কোনো মানে কিছু ফারাক পড়েনি, সে কোনোভাবে মন পরিবর্তন করেনি। কিন্তু আমরা দশম আঘাত দেখলাম যে যখন নিজের সন্তানের উপরে যে আঘাত আসলো তখনই ফরৌণের মন পরিবর্তন হলো। তাই আসুন আমরা এই দশম আঘাত আমরা দেখলাম এবং আজকে আমরা প্রার্থনা যাই ঈশ্বরকে আমরা আমাদের নিজেদের জীবনকে আমরা সমর্পণ করি। আসুন আমরা প্রার্থনা করি। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। মহান প্রেমময় পিতা, তোমার মহান আমি ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর দিন প্রভু আর একটিবার তুমি দেখতে দিয়েছিলে প্রভু গো, তাই তোমার অনুগ্রহ দয়াতে প্রভু আমরা আজকে এই সময় প্রভু গো তোমার সেই বাক্যের মধ্য দিয়ে প্রভু উপস্থিত হতে পেরেছি তোমার সম্মুখে প্রভু। প্রভু তুমি আমাদিগকে আশীর্বাদ করো প্রভু, কারণ তুমি আমাদিগকে মনোনীত করেছো প্রভু। আমরা তোমাকে মনোনয় মনোনীত করিনি, কিন্তু তুমি আমাদিগকে মনোনীত করেছো। আমরা তোমাকে খুঁজিনি প্রভু, কিন্তু তুমি আমাকে আমাদিগকে খুঁজে নিয়ে এসেছো প্রভু। আমাদের প্রত্যেকের নাম ধরে ধরে তুমি খুঁজেছো প্রভু, এবং প্রত্যেকের নাম তুমি জানো প্রভু, এবং আমাদের প্রত্যেকের নাম তুমি তোমার সেই জীবন পুস্তকে লিখে রেখেছো প্রভু। তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা আমরা দেখি প্রভু সেই মিশরীয়দেরকে উপরে দশ দশটি আঘাত যে তুমি সৃষ্টি করেছিলে কেবলমাত্র তোমার সন্তানদেরকে রক্ষা করার জন্য প্রভু। প্রভু আমরা দেখেছি প্রভু সেই ফরৌণের হৃদয়কে প্রভু বারবার কঠিন হয়েছিল, কিন্তু নিজের সন্তানের উপরে যখন আঘাত এসেছিল তার হৃদয় তখন আর কঠিন থাকতে পারেনি প্রভু। তাই প্রভু গো আমরা জানি প্রভু, আমরা যখন পাপ করি, আমরা যখন অবাধ্য হই প্রভু, আমরা মনে করি যে আমার সময় কেটে যাবে, কিন্তু প্রভু সেই আমাদের অবাধ্যতা আমাদের পুরুষানুক্রমে প্রভু বর্তিত হয় প্রভু। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি প্রভু গো, তুমি আমাদিগকে যে শিক্ষা দিলে প্রভু গো, সেই শিক্ষা থেকে আমরাও যেন প্রভু সেই শিক্ষা লাভ করতে পারি প্রভু। আমরাও যেন প্রভু গো আমাদের পাপ থেকে প্রভু আমরা দূরে থাকি প্রভু। আমাদের প্রত্যেকের সন্তান সন্ততি রয়েছে, প্রত্যেকের পরিবার রয়েছে প্রভু, আমরা যেন নিজেদের পাপের বোঝা প্রভু কোথাও যেন আমরা না ছেড়ে যাই প্রভু। কারণ আমরা যেভাবে কর্ম করব প্রভু তার প্রতিফল আমাদেরকে পেতে হবে প্রভু। তাই প্রভু গো আমরা চাই প্রভু আমাদের সেই অভিশপ্ত জীবন থেকে প্রভু তুমি আমাদিগকে মুক্তি দিয়েছ প্রভু যিশু বাবা। তাই তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, আজকে আমরা সেই অভিশাপের মধ্যে নেই, সেই অপরাধের মধ্যে নেই প্রভু, সেই অবাধ্যতার মধ্যেও নেই প্রভু। কারণ তুমি বলেছ প্রভু তুমি আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করেছ, সমস্ত পাপ থেকে তুমি আমাদিগকে ক্ষমা করেছো প্রভু। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি প্রভু গো আজকের এই সময় প্রভু গো আমরা যদিও প্রভু এই ঘটনা থেকে আমরা দেখি যে সেই ফরৌণের প্রভু প্রথম জাত যখন মারা গিয়েছিল সে তার মন পরিবর্তন করেছিল, কিন্তু প্রভু তুমি আমাদেরকে আরও অনেক সুযোগ দিয়েছ, আরও বারবার তুমি আমাদের অপরাধ ক্ষমা করেছো প্রভু। কারণ তোমাকে যখন শিষ্যরা জিজ্ঞেস করেছিল প্রভু যে আমরা কতবার ক্ষমা করতে পারবো প্রভু, তুমি বলেছিলে সাত গুণ সত্তর বার প্রভু। কারণ প্রভু আমাদের পাপ তুমি এতবার ক্ষমা করেছো যে আমাদের আর কোনো পাপের জায়গায় নেই প্রভু। তাই গো প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা জানাই প্রভু গো, আমরা যেন সেই পাপ না দুবার না করি প্রভু। কারণ আমরা একবার প্রভু গো তোমার থেকে প্রভু পরিত্রাণ পেয়েছি, তোমার থেকে মুক্তি পেয়েছি এবং আনন্দ পেয়েছি, শান্তি পেয়েছি প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু আজকের এই সময় প্রভু গো আমরা আমাদের নিজেদের জীবনকে প্রভু গো তোমার চরণে রাখি প্রভু, আমরা বিশ্বস্ত রূপে যেন বাঁচতে পারি প্রভু। কারণ প্রভু আমরা তোমা হইতে যখন দূরে যাব প্রভু শয়তান আমাদের কাছে চলে আসে প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু গো, তুমি আমাদের হাত কখনো ছেড়ে দিও না প্রভু। এবং প্রভু আমাদেরকে প্রতিনিয়ত তুমি ধরে রাখো প্রভু, যেভাবে তুমি ইসরায়েল সন্তানদের হাত ধরেছিলে প্রভু, যেভাবে তুমি ইসরায়েল সন্তানদেরকে প্রভু গো সেই দাসত্ব থেকে বের করেছিলে প্রভু, তাই ও প্রভু আমাদেরকেও তুমি সেই শয়তানের দাসত্ব থেকে বের করো প্রভু। কারণ আমরাও প্রভু গো অনেক সময় সেই শয়তানের দাসত্বে পরিণত হই প্রভু, আমরাও সেই শয়তানের দাসত্ব করতে শুরু করি যখন তোমরা থেকে দূরে থাকি প্রভু, যখন তোমার বাক্য আমাদের মধ্যে থাকে না প্রভু। তাই প্রভু আজকের এই সময় প্রভু আমি বিনতি প্রার্থনা করি প্রভু গো সেই সমস্ত ভাই বোনদের জন্য প্রভু যারা এখনও পর্যন্ত প্রভু তোমাকে গ্রহণ করতে পারেনি প্রভু গো, তোমাকে মুক্তিদাতা হিসেবে জানে না প্রভু, আমি তাদের জন্য প্রার্থনা করি প্রভু। কারণ সে তারাও এখনও সেই শয়তানের দাসত্বের মধ্যে জীবনযাপন করছে প্রভু। কারণ তোমার শান্তি, তোমার আনন্দ তুমি সেই জায়গা থেকে তুমি বের করে প্রভু গো, সেই মিশর থেকে বের করে তুমি নিয়ে এসেছিলে কনান দেশে প্রভু, যেখানে প্রভু মধু ও দুগ্ধ প্রবাহ হয় নদীতে প্রভু। তাই গো প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা জানাই প্রভু গো, আজকের এই সময় সেই সমস্ত ভাই বোনদের জন্য আমি প্রার্থনা করি প্রভু, তাদের প্রত্যেকের হৃদয়কে তুমি পুরো পরিবর্তন করো, প্রত্যেকের হৃদয়কে তুমি শুচি করো এবং পবিত্র করো প্রভু। আমরা যেন প্রভু এই আকাশের নিচে এবং পৃথিবীর উপরে তোমাকেই একমাত্র মুক্তিদাতা হিসেবে যেন আমরা গ্রহণ করতে পারি প্রভু, তুমি সাহায্য করো এবং আশীর্বাদ করো প্রভু। প্রভু গো তুমি দয়া করো, তোমার অনুগ্রহ দয়া ছাড়া প্রভু আমরা এক পাও এগোতে পারি না প্রভু। আজকে আমরা এভাবে বেঁচে আছি প্রভু কেবলমাত্র তোমার অনুগ্রহে প্রভু। আজকে আমরা আহার গ্রহণ করতে পেরেছি প্রভু কেবলমাত্র তোমার অনুগ্রহে প্রভু। কারণ প্রভু এমনও মানুষ আছে যে প্রভু তার সামনে অনেক খাওয়া রয়েছে কিন্তু সে খেতে পারতে পারছে না তার অসুস্থতার জন্য প্রভু। কিন্তু প্রভু তুমি আমাদিগকে সুস্থ রেখেছো এবং তুমি আমাদিগকে শান্তিতে রেখেছো প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের এই সময় প্রভু তুমি প্রত্যেক ভাই বোনকে প্রভু তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে প্রভু গো তুমি তোমার বাক্য দিয়ে পরিপূর্ণ করো প্রভু। আমরা যেন প্রভু শয়তানের কবল থেকে বেরিয়ে প্রভু তোমাতে আসতে পারি প্রভু। তাই তোমার কাছে বিনতি প্রার্থনা জানাই প্রভু আজকের এই সময় আরেকটি বার প্রভু আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করি প্রভু, তুমি আমার দেহকে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। প্রভু তোমার মহিমা করো, প্রশংসা করি প্রভু। আমাদের সমস্ত অপরাধ ভুল ত্রুটি ক্ষমা করো প্রভু। আরেকটি বার সুযোগ করে দাও প্রভু, আমরা যেন তোমাতে বিশ্বস্তভাবে চলতে পারি। আশীর্বাদ করো প্রভু, আমাদের সমস্ত অপরাধ সকল তুমি ক্ষমা করো প্রভু। সারাটি রাত্রির ভার তোমার হাতে রাখি প্রভু, তোমাকে ধন্যবাদ করি প্রভু, তুমি সারাটা দিন আমাদের সুন্দরভাবে সুরক্ষিত রেখেছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। বাকি রাত্রির ভার তোমার হাতে রাখি, তুমি আমাদের সুরক্ষা করো, তোমার পবিত্র আত্মা দিয়ে আমাদিগকে চালিত করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।